সবচেয়ে সহজে গ্যাসের চুলায় আজকে chocolate cake বানিয়ে দেখাবো, যেটা বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর প্রথম চেষ্টাতেই এই রকম পারফেক্ট chocolate cake হবে, চাইলে যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। আর স্বাদে দোকানের থেকে কোনো অংশে কম হবে না। আর আমি বলবো দোকানের থেকে বেশি ভালোই হবে, আর সঙ্গে হেলদিও হবে। চলুন তাহলে দেখে নিই আজকের এই নরম তুলতুলে স্পঞ্জি চকলেট কেকের রেসিপিটা। কেকের জন্য সবার আগে মোলটা রেডি করে নেব। আর মোলটে ঠিকঠাক কী করে বাটার পেপার সেট করা হয় সেটাও দেখাবো। প্রথমে যে মোলটা নেওয়া হয় সেই মাপের থেকে একটু বড় এই বাটার পেপারটা নিতে হবে। আর বাটার পেপারটা এরকম স্কোয়ার আকারের হবে। সবার প্রথমে পেপারটা এরকম দুভাঁজ করব, তারপরে আবার এরকম দুভাঁজ করব। এরপর কেকের মোলটা উল্টো দিক করে তার উপর পেপারটা রেখে এইরকম সাইড দিয়ে ভাঁজ করব, মানে ত্রিভুজ আকৃতি হবে সেই রকম ভাঁজটা হবে। এরপর কোণ বরাবর অর্থাৎ টিপ বরাবর কেকের মোল্টের মাঝ বরাবর এরকম রাখতে হবে। এরপর রাউন্ড করে কেটে নিতে হবে। কাটাটা আমি বলে দিই, যদি আপনারা মনে করেন শুধু তলায় বাটার পেপারটা থাকবে তাহলে এই ধার বরাবর কাটলেই হবে। আর যদি মনে করেন লেন্থটা একটু বাড়াবেন তাহলে একটু লেন্থ বেশি করে কাটবেন। আমি এখানে একটু লেন্থটা বেশি করেই কেটেছি, এতে কেকটা ডিমোল্ড করতে খুবই সুবিধা হবে। আর আমার এখানে বাটার পেপারটা কাটা হয়ে গেছে। এবার আমি বাটার পেপারটা খুলে দেখিয়ে দিচ্ছি মোল্টের ভেতরে এই পেপারের লেন্থটা কতটা কি আসলো। আর আমার এখানে মোল্টের মধ্যে পুরো বাটার পেপারটাই ঠিকঠাক সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরোটাই কিন্তু কভার করে গেছে। আর এই যে বাটার পেপারের যে খাঁজগুলো আছে না, এতে কেকের গায়েও কিন্তু একটা খাঁজ আসবে। তো একটা কথা এখানে বলি যে কেকের ব্যাটার রেডি করার আগে এই মোলটা কিন্তু সবার আগে রেডি করে নিতে হবে। তার জন্য মোল্টের গায়ে এরকম একটু অয়েল ব্রাশ ভালো করে করে নেবো এবং তার উপরে বাটার পেপারটা সেট করে নেবো। যদি বাটার পেপার আপনারা দিতে না চান, এখানে তেলের ওপরে একটু ময়দা গুঁড়ো ছড়িয়ে দেবেন, তাতেও কিন্তু একই কাজ হবে। কেকটা বেক করার জন্য কড়াইটা রেডি করে নেবো। একটা এরকম কড়াই নিয়ে তাতে এরকম স্ট্যান্ড নিয়ে নেবো। যদি এরকম স্ট্যান্ড না থাকে এর বদলে এরকম প্লেট বাটিও দিতে পারেন, কিংবা যে কোনো টিফিন কৌটোর এরকম ঢাকনাও দিতে পারেন, যেটা আপনাদের কাছে থাকবে সেটাই দিতে পারেন। স্ট্যান্ড বসিয়ে দিয়ে কড়াইটা কভার করে দেবো এবং কভারটা অবশ্যই এয়ারটাইট হতে হবে। আর আমার এখানে কভারে এরকম একটা হোল ছিল, আমি এটা একটা লবঙ্গ দিয়ে এটা এয়ারটাইট করে দিলাম। লো ফ্লেমে 15 মিনিটের জন্য প্রিহিট করতে দেবো। কেকের প্রস্তুতির জন্য সবার আগে এরকম একটা মিক্সিং জার নিয়ে নেবো। দুটো ডিম ভেঙে দিয়ে দেবো। ডিম ব্যবহার করতে না চাইলে 50 গ্রাম টক দই দিয়ে দিতে পারেন। এর সঙ্গে দিয়ে দেবো হাফ কাপ অর্থাৎ 100 গ্রাম চিনি। আমি এখানে যে কোয়ান্টিটি নিয়েছি পারফেক্ট সেই কোয়ান্টিটি দেখাচ্ছি। হাফ কাপ চিনির সাথে এখানে আমি আরও 1 চামচ চিনি দিয়েছি। সঙ্গে দেবো 1/4 কাপ বা 50 ml refined oil, আর এর সঙ্গে আরও 1 চামচ মতন রিফাইন্ড অয়েল অ্যাড করেছি। আর সবশেষে দেবো হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স। এই সবগুলো ভালো করে ব্লেন্ড করে নেবো। আর এই ব্লেন্ডটা করতে মিনিমাম 1 মিনিট আর ম্যাক্সিমাম 1.5 মিনিট সময় লাগবে।
মিক্সারটা রেডি করে নিয়েছি আর দেখুন কতটা ক্রিমি হয়েছে। এই মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করার ফলে কেকের ব্যাটারটা কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায় আর চিনি গুঁড়ো করার ঝামেলাটাও থাকে না। আর এই মিক্সারের সাথে এবার আমি অর্ধেক পাতিলেবুর রস মিশিয়ে দেবো। এই লেবু রসটা মেশানোর ফলে একদিকে যেমন কেকটা স্পঞ্জি হবে, অপরদিকে ডিমের যে একটা স্মেল থাকে সেটাও চলে যাবে। লেবুর রসটা দেওয়ার পর আরও একবার ব্লেন্ড করে নেবো, তবে ওই 3-4 সেকেন্ডের জন্য। আর এখানে আমার মিক্সারটা কমপ্লিট রেডি। এইবার আমি এই মিক্সারটা একটা বড় বোল বা বড় পাত্রের মধ্যে ঢেলে নেব। জায়গাটা একটু বড় নিলাম, কারণ এতেই কেকের ব্যাটারটা রেডি করব, এতে মিক্স করতে সুবিধা হবে। পাত্রের ওপরে এরকম একটা ছাঁকনি নিয়ে নেবো আর সবার প্রথমে দিয়ে দেবো 1 কাপ বা 200 গ্রাম ময়দা। এখানে আপনারা ময়দা বদলে আটাও নিতে পারেন। আর আমার ছাঁকনিটা একটু ছোট হয়ে গেছে, একটু বড় মাপের হলে ভালো হতো, তাই একটু সাবধানে ঢালতে হচ্ছে। সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। খুব সামান্য একটু নুন অ্যাড করব। আর চকলেট ফ্লেভারের জন্য দেব কোকো পাউডার। এখানে আমি 2 টেবিল চামচ কোকো পাউডার দিলাম। আর এই কোকো পাউডারের পরিমাণটা আপনারা কিন্তু চাইলে বাড়াতে পারেন। সবগুলো একসাথে চেলে নেবো। আর এই চেলে নেওয়ার ফলে কেকের ব্যাটারটা খুব স্মুথ হবে, কোনো রকম লাম্পসের সম্ভাবনা থাকবে না। আর আমার এখানে ছাঁকনিটা একটু ছোট হয়েছে বলে চালতে একটু অসুবিধা হচ্ছে, তাই চামচ দিয়ে প্রথমটা একটুখানি নেড়ে নিয়ে তারপর এরকম হাত দিয়ে চেলে নিলাম। আর এখানে এই ময়লাটা বেরিয়ে গেছে। আর এবার আমি সব কিছু মিক্স করে নেবো। আর এই মিক্সটা খুব ভালো করে করতে হবে, ময়দা যেন কোনো রকম লাম্পস না থাকে, একটু সময় ধরে এই মিক্সটা করতে হবে। মিক্সটা ভালো করে হয়ে গেলে এখানে দিয়ে দেবো 1/4 কাপ দুধ। দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে রুম টেম্পারেচারে এনে তারপরে দিয়েছি। আবারও একবার ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে আমি 1/4 কাপ দুধ দিয়েছি। যদি দুধ আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে আরেকটু দুধ অ্যাড করতে পারেন। আর ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হবে, দেখুন। কেকের ব্যাটারটা একদম রেডি। এরপর এটা আমি মোল্ডে ঢেলে নেব। আর ঢালাটা একটু দেখে নেবেন, প্রথমে মাঝ বরাবর ঢালতে হবে, তারপর এইভাবে ঢালতে হবে। এতে ব্যাটারের মধ্যে বাবলসটা কম আসবে। মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নেওয়ার পর একটু এরকম ড্যাব ড্যাব করে নেবো, যাতে কোনো বাতাস না থাকে। আর এরকম একটা ব্যাম্বু স্টিক দিয়েও আঁকি বুকি কেটে নেবো, এতেও কিন্তু এয়ার বাবলসটা একদমই থাকে না। এরপর কেকটা একটু সুন্দর দেখানোর জন্য ব্যাটারের উপরে একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেবো। এটা কিন্তু অপশনাল, এমনিতেও কেকটা কিন্তু ভীষণ টেস্টি হবে। আমি এখানে পেস্তা, কাজু আর আমন্ড দিয়েছি। এরপর প্রিহিট করা কড়ার ঢাকনাটা খুলে নেব এবং কেকের ব্যাটারটা খুব সাবধানে কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো।
কভার করে দেবো 40 থেকে 45 মিনিটের জন্য। প্রথম 10 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন আর পরের সময়টা গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। আমি এখানে 45 মিনিট বাদে গ্যাসের কাছে এসেছি আর দেখুন কেকটা কীরকম ফুলে ফেপে উঠেছে। এবার আমি চেক করে নেব কেকটা ঠিকঠাক বেক হয়েছে কি না। কড়াইয়ের কভারটা খুলে নেব। এরকম একটা ব্যাম্বু স্টিক দিয়ে কেকের ঠিক মাঝখানটা চেক করে নেব। যখনই কেক চেক করবেন এই মাঝখানটাই চেক করবেন, তাহলে কিন্তু ঠিকঠাক হবে। আর দেখুন এখানে ব্যাম্বু স্টিকটা আমার পুরো ক্লিন এসেছে, মানে কেকটা ঠিকঠাক বেক হয়েছে। যদি ক্লিন না আসে তাহলে আরও 10 মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দেবেন। এবার আমি কেকের মোলটা খুব সাবধানে কড়াই থেকে বের করে নেব এবং এটা রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। এরকম একটা টাওয়েল বা পাতলা সুতির কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এতে কেকটা ঠান্ডাও হয়ে যাবে আর সেটও হয়ে যাবে। 10 মিনিট বাদে কভারটা খুলে নেব। আর যেহেতু আমার বাটার পেপারের লেন্থটা একটু বেশি আছে তাই ছুরি দিয়ে এটা ডিমোল্ড করতে হবে না। এরকম একটা প্লেট ওপরে রেখে উল্টে দিলেই কিন্তু কেকটা ইজিলি বেরিয়ে আসবে। দেখুন মোলটা তুললাম আর কেকটা কিন্তু বেরিয়ে আসলো। এবার কেকের ওপর থেকে বাটার পেপারটা তুলে নেব। আর দেখুন কি সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। কেকের সামনের দিকটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর বাটার পেপারে যে খাঁজ খাঁজ দাগ ছিল কেকের গায়েও একটা খাঁজ খাঁজ দাগ এসেছে দেখুন। আর কেকটা কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখতেই পেলেন কত সহজে গ্যাসের চুলায় পারফেক্ট chocolate cake রেডি হয়ে গেল। আর এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আজকের এই কেকের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করানো রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।